প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানব একের ভেতর অনেক, অর্থাৎ একটি অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই জমি পরিমাপ করতে পারবেন, জমির ভাগ করতে পারবেন, ইট পাথর বালু সেফটি জানতে পারবেন, কাঠের হিসেব জানতে পারবেন, তাছাড়া এগুলো হিসেব সংক্রান্ত তথ্য খুব সহজেই জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম জমি মাটি বালু পাথর পরিমাপক। এই অ্যাপসটি আপনারা ক্রোম ব্রাউজারে পাবেন। ওখানে সার্চ বারে এই অ্যাপসটির নাম লিখে আপনারা সার্চ করলেই অ্যাপসটি পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করলাম। এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন কয়েকটি অপশন রয়েছে। এই যে প্রথমে দেখুন ভূমি পরিমাপ, এই যে ভূমি বিচ্ছেদ বা আলাদা করা, ইট পাথর বালু পরিমাপ, সাইজ কাঠের পরিমাপ, মূল্য হিসাব, গোল কাঠের পরিমাপ। আমি প্রথমে এই যে ভূমি পরিমাপ এখানে ক্লিক করলাম। এরকম ইন্টারফেস আসবে। এখানে লেখা রয়েছে শুধু ফুট দিয়ে মাপতে চাইলে ইঞ্চি ঘরে অবশ্যই জিরো দিতে হবে, অথবা শুধু ইঞ্চি দিয়ে মাপতে চাইলে ফুট ঘরে অবশ্যই জিরো দিতে হবে, অথবা দুটি দিয়েই মাপতে পারবেন। এখানে আপনারা যদি দৈর্ঘ্যর মাপ শুধু ফুটে করতে চান তাহলে ফুটের ঘরে ফুট দিয়ে ইঞ্চি ঘরে জিরো দিতে হবে। যদি ইঞ্চিতেই পরিমাপ করতে চান তাহলে ইঞ্চির ঘরে শুধু ইঞ্চি দিতে হবে, ফুটের ঘরে জিরো দিতে হবে। উভয়ভাবে যদি করতে চান তাহলে ফুটের ঘরে ফুট, ইঞ্চির ঘরে ইঞ্চি দিয়ে পরিমাপ করতে হবে। আমি দেখাচ্ছি একটি করে। ধরুন একটি জমির দৈর্ঘ্য একশো বাইশ ফিট চার ইঞ্চি, আর একটি দৈর্ঘ্য রয়েছে একশো বিশ ফিট পাঁচ ইঞ্চি, প্রস্থ একটি রয়েছে একশো ফিট এটার ইঞ্চি নেই, এখানে আমি জিরো দিলাম, ইঞ্চি আসেনি, এখানে জিরো দিলাম। আরেকটি রয়েছে একশো দুই ফিট তিন ইঞ্চি। ফলাফল দেখুন, এখানে ক্লিক করলাম, এই যে দেখুন এখানে শতাংশ, ক্ষেত্রফল এবং কাঠা, একর, বিঘা দেখাচ্ছে। এখানে ক্ষেত্রফল আছে বারো হাজার দুইশো চুয়াত্তর দশমিক শূন্য পাঁচ বর্গ ফুট, শতাংশ হয়েছে আঠাশ দশমিক এক আট শতাংশ। এখানে কাঠা, একর, বিঘা সব দেখতে পারবেন। ব্যাগে গেলাম, এখানে দেখুন এই যে ভূমি বিচ্ছেদ বা আলাদা করা, কত অংশ আলাদা করতে চান সে অংশ এখানে দিতে হবে। ধরুন এখানে আমি দশ শতক আলাদা করতে যাচ্ছি একটি বড় জমি থেকে, তো যে কোনো এক পাশে দৈর্ঘ্য দিন, অর্থাৎ আমি যে পাশ থেকে দশ শতক আলাদা করতে চাচ্ছি সে পাশের দৈর্ঘ্য দিতে হবে। ধরুন ওই পাশে দৈর্ঘ্য আছে একশো আট ফিট চার ইঞ্চি। জানুন, এখানে ক্লিক করলাম, এই দেখুন এখানে আছে অন্য পাশে দৈর্ঘ্য চল্লিশ ফুট তিন ইঞ্চি। এভাবে আপনারা জমির কিছু অংশ আলাদা করতে পারবেন। এই যে এটা রয়েছে ইট, পাথর, বালু, এখানে দৈর্ঘ্যর যেটা আসছে সেই দৈর্ঘ্য এখানে দেবেন, প্রস্থ ঘরে প্রস্থ দেবেন, কত প্রস্থ আসছে, ইঞ্চি থাকলে ইঞ্চি দেবেন, ইঞ্চি না থাকলে জিরো দেবেন, উচ্চতা যেটা আছে সেটা দেবেন। দিয়ে ফলাফলে দেখুন এখানে ক্লিক করলে আপনাদের কত সেফটি বালু বা পাথর ইট সেটা এখানে হিসাব দেখাবে। এই যে সাইজ কাঠের পরিমাপ, এখানে সাইজ কাঠের সেফটি কত সেটাও আপনারা জানতে পারবেন এই অপশনের মাধ্যমে। এখানে গোল কাঠের পরিমাপ সেটাও করতে পারবেন। ধরুন একটি কাঠের গোল কাঠের ধরুন দৈর্ঘ্য উনিশ ফিট দুই ইঞ্চি, আর বেড অর্থাৎ গোলায় রয়েছে ধরুন এগারো ফিট চার ইঞ্চি। ফলাফল দেখুন, এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করলাম। এই দেখুন এখানে সেফটি কত আসছে দেখাচ্ছে একশো তিপ্পান্ন দশমিক আট সাত সেফটি। এভাবে আপনি গোল কাঠেরও হিসাব জানতে পারবেন। এই যে এখানে একটি অপশন রয়েছে মূল্য হিসাব করুন, এখানে আপনারা যে কোনো মূল্য জানতে পারবেন, কেজি, গ্রাম, শতাংশ, সেফটি। ধরুন একটি মাছ দর মূল্য বা কত, একটি মাছের ধরুন দুইশো ষাট টাকা কেজি মাছ, আমি ধরুন নিলাম দেড় কেজি। সর্বমোট এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলাম। এই দেখুন আমার দেড় কেজি মাছের মূল্য আসলো তিনশো নব্বই টাকা। এভাবে আপনারা মূল্য আপনারা জানতে পারবেন, কেজি, গ্রামের শতাংশ এবং সেফটি, এখানে সব কিছুর মূল্য হিসাব করতে পারবেন। পরিমাপ সংক্রান্ত তথ্য এখানে ক্লিক করলাম, এখানে পরিমাপ সংক্রান্ত তথ্য পাবেন। এই যে জমি মাপার বিভিন্ন একক, গান্টার শিকল, এখানে সব তথ্য পাবেন পরিমাপ সংক্রান্ত। এই যে দেখুন এখানে লেখা রয়েছে গোল কাটে হিসাব, দরজা কাটে হিসাব, কাটে হিসাব কীভাবে করব। এখানে একবারে সূত্র সহ একবার অঙ্ক আকারে করে দেখাইছে, আপনারা সূত্র দিয়েও করতে পারবেন। সব ফর্মুলা এখানে দেওয়া রয়েছে। তো এই একটি অ্যাপসের মাধ্যমে আপনারা কয়েকটি অপশনের পরিমাপ সহজে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।